গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল 7:30। 7:30 থেকে আমার ব্লগ শুরু হলো। আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা মানুষ, শুধু আমি বলে না, প্রত্যেকটা মানুষ এতই ব্যস্ত থাকি, এই ব্যস্ততার মধ্যে সারা দিনের আমার ছোট ছোট মুহূর্ত আজকে আপনাদের সামনে তুলে ধরব। কারণ প্রতিটা দিন আমাদের দৈনন্দিন জীবনের যা যা ঘটনা ঘটে সেগুলোই আজকে আপনাদের কাছে দেখাবো এবং দেখাবো আমার সারাদিনের রুটিন সকাল থেকে রাত পর্যন্ত। আর আশা করি আপনাদের এই রুটিনটা কাজে লাগবে। আর আমার এই ভিডিওর মধ্যে ছোট ছোট টিপস থাকবে, যেটা ব্লগের মধ্যে তোমরা ঠিক বুঝতে পারবে সকালটা আমরা কিভাবে একদম ফার্স্ট সকালটা আমরা কিভাবে শুরু করব, সেতে আমাদের কি হবে, সাথে আমাদের সারা দিন আমাদের দিনটা কেমন কাটবে। সকালবেলাটায় আমাদের স্থির ধীর এবং ঠাকুরের নাম নিয়ে কিন্তু আমাদের সকালটা শুরু হয়। তা আজকে কিন্তু সেটাই আমি শুরু করতে চলেছি। তা দেখো, আমার এই ভিডিওটি দেখলে হয়তো তোমাদের কাছে ভালো লাগতে পারে এবং আমার জীবনে আমি বললাম ছোট ছোট মুহূর্তগুলো তোমাদেরকে সারা দিনেরটা শেয়ার করব। তা চলো আর দেরি করব না, সকালটা আমি কি দিয়ে ফার্স্ট শুরু করছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, আজকে আমার এই অগোছালো ঘর, দেখো কি অবস্থা। আমার সোফায় একটু জায়গা নেই বসার মতন, দেখেছো? টি টেবিলটার অবস্থা, এখানেও আমি জামা রাখতে ছাড়িনি, দেখেছো? তাই এই অগোছালো ঘরটাকে আমি এখন 5 মিনিটের মধ্যে এটাকে গুছিয়ে নেব। রুটিন মানেই কিন্তু নিয়ম নয় বন্ধুরা, আমাদের জীবনকে ব্যালেন্স রাখতে সাহায্য করে। তো চলো 5 মিনিটের মধ্যে আমার রুমটাকে একটু গুছিয়ে নিই, চলো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
দেখো বন্ধুরা, এখানে আমি চা বসিয়ে দিয়েছি। সকালবেলায় কিন্তু আমার এই যে চা আমি বসিয়ে দিয়েছি, আর এই চাটা কখন আমি খাবো, জিরে জল খাওয়ার কত মিনিট পরে খাবো সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। চলো তাহলে। দেখো বন্ধুরা, ঠিক 30 মিনিট পরে কিন্তু আমি দুধ চাটা খাচ্ছি, চিনি ছাড়া দুধ চা খাচ্ছি। আর সকালবেলাটা না আমার দুধ চা না খেলে আমার ঠিক সকালটা মনে হয় না। আর এই সকালবেলায় চা খেতে খেতে ঠাকুরের গায়ত্রী মন্ত্র আমি শুনবো, তোমরাও কিন্তু ঠাকুরের এই গায়ত্রী মন্ত্রটা শুনবে। কি যে ফলাফল তোমরা পাবে আমি তো নিজে অক্ষরে অক্ষরে পাচ্ছি। তোমরাও কিন্তু গায়ত্রী মন্ত্র সকালবেলা ঘুমের থেকে উঠে যার যেটা ডিউটি, যার যেটা করণীয় প্রার্থনা, যে যেটা করে, করার পরে গায়ত্রী মন্ত্র শোনো 5টা মিনিট, বেশি দরকার নেই, সময় না থাকলে 5 মিনিট শোনো, সকালটা যাবে ফুরফুরিয়ে। আর যা যাবে না দিনটা সে মানে ধারণা করতে পারবে না। তা এখন আমি এই চা খেতে খেতে গায়ত্রী মন্ত্র শুনবো, চলো। দেখো বন্ধুরা, আমি সকালবেলা টিফিন করা স্টার্ট করে দিয়েছি। এখন বাজে সকাল 10টা। তা এখানে রুটি করেছি আর কালকে রাতের ঘুগনি আছে, তাই দিয়ে আজকে সকালবেলাটায় আমার টিফিনটা হয়ে যাবে। তাই তাড়াতাড়ি করে আমি টিফিন করা স্টার্ট করে দিলাম। সকালে তাড়াতাড়ি টিফিনটা হয়ে গেলে দুপুরে রান্নাটা আমরা তাড়াতাড়ি করতে পারি এবং তাড়াতাড়ি করে কিন্তু দুপুরে খাওয়াটাও সেরে ফেলতে পারি। রুটিন বাই চললে স্বাস্থ্যের দিকেও ভালো হয় এবং আমাদের সময়টাও ভালোভাবে চলে যায় এবং কি হয়, তাড়াতাড়ি আমাদের কিন্তু কাজকর্মটাও এগিয়ে চলে। তাহলে চলো বন্ধুরা, এই হচ্ছে আমার সকালের টিফিন। এখানে দেখো ঘুগনি আর এই হচ্ছে আমি রুটি করেছি। আমি একটা রুটি নিয়েছি, আমি দুটো রুটি, আমি রুটিটা খুব একটা ভালো খাই না, কিন্তু সকালে খেতে হয় তাই আমি খাই। দেখো তাহলে এই হচ্ছে আমার সকালের টিফিন। চলো তাহলে সকালের টিফিনটা সেরে দুপুরে রান্না বান্না স্টার্ট করে দেবো। বন্ধুরা, এবার তোমাদেরকে দেখাই আমার সংসারে বাজার, দৈনন্দিন বাজার। এখানে দেখো আমার প্রায় 2 সপ্তাহের মতন চলার মতন 5 কিলো আলু এসছে, চন্দ্রমুখী আলু। এখানে দেখো মাছ এসছে, ভোলা মাছ, আর এখানে দেখো ট্যাংরা মাছ এসছে। আজকে কিন্তু এই দুই রকমেরই মাছ আমি রান্না করব, ঠিক আছে? এদিকে ভোলা মাছ আর এদিকে ট্যাংরা মাছ। আর এখানে দেখো কিছু ধনেপাতা এনেছি, আর এখানে দেখো পেঁপে এনেছি, আর এখানে 500 মতন আদা রয়েছে। এই হলো আমার সংসারে আজকের মতন বাজার। চলো তাহলে পরেরটা তোমাদেরকে বলি। দেখে নাও মাছগুলোতে আমার হলুদ নুন সব মাখানো হয়ে গেছে, ট্যাংরা মাছও তাই হলুদ নুন পুরো মাখানো হয়ে গেছে। এখানে দেখো আমার ভাতও বসে গেছে, ঠিক আছে? এই হচ্ছে ভাত বসে গেছে। আর এখানে দেখো আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, অল্প তেল দিয়েছি, দিয়ে এখন এটাকে ট্যাংরা মাছ কটা, এই যে ট্যাংরা মাছ কটা ভাজবো। আর ট্যাংরা মাছ কটা রান্না হবে, দেখো এখানে বড়ি কোটো রেখে দিয়েছি। এই বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে এবং আলু দিয়ে পাতলা করে ঝোল। কারা কারা ভালো খাও একটু কমেন্ট করে জানিও। তো চলো আমি আজকের আমার দুপুরের রান্নাটা স্টার্ট করে দিয়েছি। চলো বন্ধুরা, কাজ করতে করতে এবং গান শুনতে শুনতে আমার কাজটা আজকে শুরু করে দিই। আর গান শুনতে শুনতে দেখবে কাজ করলে মনটাও ভালো হয়।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে ট্যাংরা মাছের ঝোলের আলু। আর এখানে হালকা করে ট্যাংরা মাছ ভেজেছি, বেশি ভাজলে না কড়া হয়ে যায় আর সিটে হয়ে যায়। আর বড়ি ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। এইবার রান্নাটা শুরু করব, চলো। দেখো বন্ধুরা, এখানে ভোলা মাছের ঝাল রান্না করব। এই যে এখানে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে বাটা হয়ে গেছে, আর এই যে ধনেপাতা কাটা আছে। আর এই দেখো আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এই হচ্ছে তোমার রান্না। এই দেখো ফাইনাল লুক, ট্যাংরা মাছের পাতলা করে তেল তেলে একদম ঝোল, বেশি তেল দেওয়া না, অল্প তেলেই রান্না করেছি। এই দেখো আলু দিয়ে আর হলো ট্যাংরা মাছের ঝোল। আর এখানে দেখো ভাত হয়ে গেছে। চলো দেখো বন্ধুরা, আমার এখানে গোলা মাছের ঝাল সর্ষে হয়ে গেল। আমার এখানে রান্নাও কমপ্লিট হয়ে গেল। এখন বাজে হচ্ছে 12:45। 12:45-র মধ্যে আমার রান্না কমপ্লিট। তারপরে আমি এখন স্নানে চলে যাব। একটু স্কিন কেয়ার তো না করলেই হয় না, প্রতিদিন নিয়মিত একটু স্কিন কেয়ার করতে হয়, নিজের জন্য একটু টাইম বের করে নিজেকে একটু সৌন্দর্য রাখার জন্য স্কিন কেয়ার না করলে ভালো দেখায় না। তা কী দিয়ে স্কিন কেয়ার করছি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তা চলো, এখন রান্না কমপ্লিট হয়ে গেল, এরপরে স্নান টান করে এসে খেতে বসে যাব। দেখো বন্ধুরা, এখানে মুসুরির ডাল আমি ভিজিয়ে নিয়েছি, আর সকালবেলায় ভিজিয়েছি। এই মুসুরির ডালটাকে একটু পেস্ট করে নেবো। তারপরে দেখো এর মধ্যে কি কি দিচ্ছি। এর মধ্যে একটু বেসন নিয়ে নিয়েছি, আর একটু মধু নিয়ে নিয়েছি, আর একটু অ্যালোভেরা জেল দেবো, দিয়ে এটাকে মুখে মাখবো। তা চলো বন্ধুরা, মুখে আমার এটাকে পুরো অ্যাপ্লাই করা হয়ে গেছে। গলা ঠেলায় এই যে পুরো দিয়েছি, গলা ঠেলায় হাতে ডেনায় স্নানের সময় দিয়ে দেবো, ভালো করে দিয়ে ডলবো, ডলে ব্যাস হয়ে যাবে। আর এটাকে মুখে দিয়ে রেখেছি কিছুক্ষণ, তো এটা থাকুক, তারপরে এটাকে শুকিয়ে গেলে একেবারে মুখ টান টান করে শুকাবো না, কিছুক্ষণ শুকানোর পরে তারপর মুখটা ধুয়ে ফেলবো। আর ততক্ষণ দেখি কোনো কাজ থাকে নাকি। এ দেখো কতগুলো টেডি এখানে বের করে রেখেছে, যে ঘর ঠর ঝাড়া হয়েছে তো, সে ঘর ঝাড়ার সময় টেডিগুলোকে সব এখানে রেখে দিয়েছি, সব ধোয়া হয়ে গেছে, শুকিয়েও গেছে। ওগুলোকে এই যে দেখো প্লাস্টিকগুলো ধুয়ে, এই যে প্লাস্টিকগুলো, এই দেখো প্লাস্টিকগুলো দেখতে পাচ্ছ, যে প্লাস্টিকগুলোকে আমি সব ধুয়ে রেখেছি, যে প্লাস্টিকের মধ্যে করে ভরে রাখবো। এখন তো সব ঝাড়পোছ শুরু হয়ে গেছে না, তা ঝাড়পোছ সব কমপ্লিট। আর আজকে দেখো রোদ উঠেছে, বোঝাই যাচ্ছে রোদ উঠেছে। আর এখন সব রকমের কাঁচা ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি স্নানে চলে যাবো আজকে।
স্নানে এসে মেয়েকে খেতে দেবো। আর এই দেখো আমার ছাদে টুকিটাকি কাচার রয়েছে, আর এই দেখো র্যাক ফ্যাকগুলো সব ধুয়ে দিয়েছি। চলো দেখো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে। আর এই দেখো টোনার নিয়ে নিয়েছি। আর টোনার দেখো আমি এইটা ইউজ করি, দেখতে পাচ্ছ তোমরা? এই হচ্ছে টোনারটা। এই টোনারটা এখন অ্যাপ্লাই করব। আর দেখতেই পাচ্ছ মুখটা কেমন হয়েছে, দেখেছো? ডেলি তো আমাদের মুখে একটু স্কিনে, আর পুজো আসছে মানে একটু স্কিন কেয়ার না করলে ভালো লাগে না, তাই জন্য এবার টোনারটা তো দিতেই লাগবে। আর তার সাথে একটা করে একটু ময়শ্চারাইজার আমি এইটা ব্যবহার করি। এই যে ময়শ্চারাইজারটাও আমি এইটা ব্যবহার করি, এটা খুব ভালো ময়শ্চারাইজার। মুখে কোনো মানে দানা হয় না, স্কিনে যতই কালো হোক ড্রাই মানে দানা হয়ে গেলে না মুখে ভালো লাগে না, সেই জন্য মুখে কোনো দানা হয় না, খুব ভালো। এবং আমি এটাই সারা বছর ইউজ করি। টোনারটা দিতে যে কি ভালো লাগে। আর আমার এই টোনারটা কি সুন্দর গন্ধ, খুব ভালো গন্ধ। আমার স্নান হয়ে গেছে, এখন মেয়ে আর শাশুড়ি খেতে বসে গেছে, আর আমিও বসে যাব। প্রায় 2টো বেজে গেছে, দুপুরে লাঞ্চ খাওয়াটা তাড়াতাড়ি করে কমপ্লিট করতে হবে। চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে এবং টেবিলে গিয়ে দেখা হবে। চলো বন্ধুরা, দেখো আমি সন্ধ্যাবেলায় এখন বাজে হচ্ছে 6টা বাজতে 15 মিনিট বাকি, ঠিক আছে? তা আমি এদিকে কিন্তু চা বসিয়ে দিয়েছি, আর সাইডে আমি মুড়ি ভাজছি। সন্ধ্যাবেলায় না চা দিয়ে মুড়ি ভাজা খেতে আমার খুব ভালো লাগে। বাদামটা দিলে আরও ভালো লাগতো, কিন্তু আমি বাদামটা দেবো না, বাদামটা খেলে না আমার খুব গ্যাস হয়ে যায়, তাই বাদামটা দিলাম না। চা আর হলো মুড়ি ভাজা দিয়ে এখন চা খাবো হচ্ছে শাশুড়ি মার সাথে, ঠিক আছে? তা চলো সন্ধ্যাবেলা চাটা তোমাদের সাথে আজকে শেয়ার করি। আমি বলেছি আজকে ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখবে পরিবারের সাথে একটু শেয়ার করে বা একটু ভাগ করে যদি তোমরা নিতে পারো না, নিজেকেও ভালো লাগবে এবং পরিবাররাও খুব ভালো থাকবে, হ্যাপি থাকবে, ঠিক আছে? তা চলো আমি সন্ধ্যার চাটা হয়েই গেছে, ওই সাইডে মুড়ি ভেজেছি, এই সাইডে আমার চা কমপ্লিট হয়ে গেছে। তা চলো দেখো বন্ধুরা, আমার এখানে চা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আর শাশুড়ি মা সন্ধ্যা দেওয়া হয়েও গেছে। আমি এখন শাশুড়ি মা আর আমি আর মেয়ে মিলে চাটা খাবো মুড়ি ভাজা দিয়ে। আর মুড়ি ভাজা দিয়ে চা খেতে কিন্তু খুবই ভালো লাগে। চলো তা দেখতে থাকো।
চলো বন্ধুরা, এখন বাজে হচ্ছে পুরো 10:30। তা রাতের খাবারটা আজকে আমি মোমো দিয়ে সারবো, এই দেখতেই পাচ্ছ, এটাই হচ্ছে আমার আজকে রাতের খাবার। তা আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করে দিলাম, কারণ আবার কালকে নতুন একটা ভিডিও তোমাদেরকে দেবো। এরকম কোনো টিপস অ্যান্ড টিপস যদি কোনো ভিডিও তৈরি করতে পারি সেটাই তোমাদের কাছে দেবো এবং প্রেজেন্ট করবো, তোমাদের যাতে ভালো লাগে এবং উপকার পাও। তা চলো আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। ততক্ষণ কিন্তু তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।